ইতিপূর্বে আমরা রমজানের গুরুত্ব, ফজিলত এবং রমজানের জরুরি কিছু মাসআলা মাসাইল সম্পর্কে আলোচনা করেছি। এখন আমরা আলোচনা করব শবে কদর সম্পর্কে। শবে কদর সম্পর্কিত আজকে আমাদের সমাজের মাঝে বিভিন্ন প্রচলিত কিছু ভুল ব্যাখ্যা ছড়িয়ে আছে। শবে কদরকে বিভিন্ন রাতের সাথে নির্দিষ্টকরণ সহ আরও অনেক কিছু রয়েছে। সে বিষয়ে আজকে আমরা কোরআন ও হাদিস থেকে স্পষ্ট সঠিক মাসআলাটা এবং সঠিক হুকুম কি সেগুলো আমরা আজকে ইনশাল্লাহ জানতে চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। প্রথমে আমরা শবে কদর সম্পর্কে আসি। শবে কদর শব্দটা, শব মানে রাত আর কদর মানে ভাগ্য। এই শবটা হলো ফার্সি শব্দ আর দুইটা মিলে হলো শবে কদর মানে ভাগ্যের রজনী। আর কদর শব্দের বিষয়ে মুফাসসিরিনে কেরাম ও মুহাদ্দিসিনে কেরামের মাঝে বিভিন্ন শব্দ প্রচলিত আছে। এর মধ্যে ইমাম বাইজাবি রহমতুল্লাহ আলাই তার কিতাব তাফসিরুল বাইজাবির মধ্যে কদর শব্দের তিনটা অর্থ তিনি দাঁড় করিয়েছেন। তিনি বলেছেন যে কদরের এক নাম্বার অর্থ হলো শারাফুন ওয়া মানজিলাতুন, অর্থাৎ হলো মর্যাদার রজনী। এই রাতটা হলো মর্যাদার রজনী। কিভাবে মর্যাদার রজনী? যেহেতু এই রাতে আল্লাহ রব্বুল আলামিন সাত আসমান থেকে লৌহে মাহফুজে মানে দুনিয়ার আসমানে একবারে কুরআন নাজিল করে দিয়েছেন, একদম একবারে কুরআন নাজিল করে দিয়েছেন। যেহেতু এই রাতেই হয়েছে, তাই এই রাতটা বিশেষ একটা মর্যাদার রাত, ফজিলতের রাত। এই হিসাবে তিনি এক নাম্বার তর্জমা করেন যে রাতটাই হলো শারাফুন ওয়া মানজিলাতুন। দুই নাম্বার তিনি লেখেন এই রাতটাকে আদ-দাইক অর্থাৎ সংকীর্ণতার রাতও বলা হয়। কিভাবে এই রাতটা সংকীর্ণতার রাত? সেই হিসাবে যে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই তিনি গুনিয়াতুত তালিবিন নামক কিতাবে তিনি লেখেন হজরতে জিব্রাইল আলাইহিস সালাম 70,000 ফেরেশতা নিয়ে ওই রাতে নাজিল হন এবং চারটা জান্ডা নিয়ে তিনি নামেন দুনিয়াতে। নামার পরে এই জান্ডাগুলা তিনি চারটা জায়গায় গাড়েন। এক নাম্বার জায়গা হলো বাইতুল্লাহ শরীফে তিনি একটা জান্ডা গাড়েন, দুই নাম্বার মদিনা শরীফে গাড়েন, তিন নাম্বার হলো বাইতুল মাকদিসে গাড়েন, চার নাম্বার হলো ওয়াতুরে সাইনার মধ্যে তিনি কি করেন, জান্ডাটা গাড়েন। এবং জিব্রাইল আমিনের অধীনে যে সমস্ত ফেরেশতারা আছে, সমস্ত ফেরেশতা যাদেরকে আদেশ দেওয়া হয় রাতে নামার জন্য, দুনিয়াতে এসে তারা মুমিন মুসলমান সকলের জন্য দোয়া করতে থাকে, এমনকি প্রত্যেকের বাড়ি ঘরে ঢুকে যায়। এই কারণে দুনিয়াটা সংকীর্ণ হয়ে যায়, সংকলন হতে জায়গা হতে। এই কারণে এই কদর শব্দের অর্থ তিনি আদ-দাইক অর্থাৎ সংকীর্ণও বলেছেন। তিনি তিন নাম্বার তর্জমা করেন যে কদরের আরেকটা অর্থ হলো আত-তাকদীর অর্থাৎ ভাগ্য। এটা ভাগ্য কিভাবে? যে এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে নিয়ে যান। একটা লোক যদি জাহান্নামী লেখা থাকে, সে হতে পারে এই রাতটা পেয়ে আমল করার দ্বারা সে জান্নাতি হয়ে যায়। এই সমস্ত কারণে এই কদরের অর্থগুলা মুফাসসিরিনে কেরাম করে এসেছেন। এখন আমরা জানব আসলে শবে কদরটা, এটার প্রেক্ষাপট কি, শবে কদরটা কেন এসেছে, এই সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন আমাদেরকে, আসলে শবে কদরটা কবে, এই সম্পর্কে আজকে আমরা এখন জানব। শবে কদরের প্রেক্ষাপট সম্পর্কে জানতে গেলে যে প্রথমে আমরা তাফসিরের কিতাবাদিতে দেখতে পাই যে <clears throat> ইবনে কাসির রহমতুল্লাহ আলাই তার কিতাব তাফসিরে ইবনে কাসিরের মধ্যে 4 নাম্বার খণ্ডের মধ্যে তিনি লেখেন, 551 কিংবা 552 নাম্বার পৃষ্ঠায় ইবনে কাসির রহমতুল্লাহ আলাই সূরাতুল কদরের এই তাফসির 3 নাম্বার আয়াতের তাফসির আনতে গিয়ে তিনি লেখেন যে কানা রজুলুম মিন বানি ইসরাইলা ইয়াকুমুল লাইলা হাত্তা ইউসবিহা ওয়া ইউজাহিদু ফিন নাহারি হাত্তা ইউমসিয়া, যে বনি ইসরাইলের মাঝে এমন একটা লোক ছিল যে সারা রাত ইবাদত করত সকাল হওয়া পর্যন্ত এবং সারা দিন সে আল্লাহর শত্রুদের বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে জিহাদ করত সন্ধ্যা হওয়া পর্যন্ত। ফাফালা যালিকাল আলফা শাহরিন, সে এইভাবে 1000 মাস পরিমাণ, 1000 মাস এই কাজটা করে যাচ্ছিল। ফাআজিবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আসহাবুহু মিন যালিকা, এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাথীরা আশ্চর্যিত হলেন। ফা আনজালাল্লাহু তাআলা ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতের অ্যাবিলিটি এবং এই উম্মতের মর্যাদাকে বৃদ্ধি করার জন্য সূরাতুল কদর নাযিল করেন। যে আগের বনি ইসরায়েলের মধ্যে 1000 মাস ইবাদতেই কাটিয়ে দিত, আজকে আমরা তো 70-80 বেশি হায়াতই পাই না। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটা রাত দিলেন যেই রাতে ইবাদত করলে, এক রাত ইবাদত করলে 83 বছর 4 মাসের থেকেও বেশি সওয়াব পাওয়া যায়। একটা প্রেক্ষাপট। আরেকটা ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি একই তাফসির, যে ইমাম কুরতুবী রহমতুল্লাহ সূরাতুল কদরের তাফসির আনতে গিয়ে তিনি 130 নাম্বার পৃষ্ঠায়, 20 নাম্বার খণ্ডের 130 নাম্বার পৃষ্ঠায় তিনি বলেন, কিলা উখবিরান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন রাজুলিন মিন বানি ইসরাইল, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সংবাদ দেওয়া হয় বনি ইসরাইলের এক লোক সম্পর্কে, আন্নাহু কানা ইউজাহিদু ফি সাবিলিল্লাহি আলফা শাহরিন, যে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সংবাদ দেওয়া হয় সে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় 1000 মাস ইবাদত যুদ্ধ করেছে আল্লাহ শত্রুদের বিরুদ্ধে। ফাতাজ্জাবাল মুসলিমুনা মিন যালিকা, ফাআতাল্লাহু তাআলা হাযিহিল আয়া লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। যে এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ মুসলমানরা, সাহাবীরা সকলে আশ্চর্যিত হলেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন তাদের অ্যাবিলিটিকে, তাদের মর্যাদাকে বাড়ানোর জন্য তখন সূরাতুল কদর নাজিল করেন। এখন আমরা আসি আসলে লাইলাতুল কদরটা, এই লাইলাতুল কদর কবে, এটা কি কোনো দিনের সাথে নির্দিষ্ট কিনা? প্রথমে আমরা দেখতে পাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, সহিহ বুখারীর 2017 নম্বর হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল তাহাররাউ লাইলাতাল কদরি ফিল উইত্রি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাজানা, যে তোমরা শবে কদরকে তালাশ করো রমজানের শেষ দশকের বেজুর রাতগুলাতে। এটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস। এরকম হাদিস আরো অনেকগুলা রয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেজুর রাতগুলাকে, রমজানের বেজুর রাতগুলাকে লাইলাতুল কদরের জন্য তাহাররাউ লাইলাতুল কদরি ফিল বিত্রিল আশরিল আওয়াখিরি মিন রমাজান, এরকম আরো অনেকগুলো হাদিস আছে, এই আমার সামনেই উপস্থিত আছে হাদিসগুলা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম বলেছেন যে রমজানের শেষ দশকের বেজুর রাতগুলাতে শবে কদরকে তালাশ করতে। বেজুর রাতগুলা কি? 21, 23, 25, 27 এবং 29, এই রাতগুলাতে। এবং আরও হাদিস আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইলতামিসুহা ফিল আশরিল আওয়াখিরি মিন রমাজান, রমজানের শেষ দশকের রাতগুলাকে লাইলাতুল কদরকে খুঁজতে। তবে খুসুসান বিশেষভাবে ইলতামিসুহা ফি কুল্লি উইত্রিন, তবে বেজুর রাতগুলাতে খোঁজার জন্য বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। হাদিসটা সহিহ বুখারী বাবুল ইতিকাফের মধ্যে এসেছে। আসলে এখানে খোঁজার অর্থ কি? যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তাহাররাও, তোমরা শবে কদরকে তালাশ করো, খুঁজো। এই খোঁজার অর্থ হলো ওই রাতটাতে গুনাহমুক্তভাবে কাটানো। অর্থাৎ কোনো ব্যক্তি যদি এতেকাফ করে কিংবা ওই 10 রাতটা বিশেষভাবে আমল করে, তাহলে অবশ্যই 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 সে শবে কদরকে পেয়ে যাবে। এখন আসলে খোঁজার অর্থ কি? খোঁজার অর্থ হলো যে এই রাতগুলাতে গুনাহমুক্তভাবে জীবনটা কাটানো, যে আমলের সহিত এই রাতটাকে যে কাটাবে তার একদম বিশেষ ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য দিয়েছেন যে 83 বছর থেকে একটা রাত ইবাদত করলে সে ফজিলত পেয়ে যাচ্ছে। এটা হলো তালাশ করার অর্থ। এখন আমরা আসি যে অনেকে এই রাতটাকে 27-এর রজনীর সাথে নির্দিষ্ট করে, আসলে এটা ঠিক কিনা? 27শে রমজানের সাথে, 27শে রমজানের সাথে এই রাতটাকে নির্দিষ্ট করা এটা ঠিক না। তবে কোনো কোনো সাহাবী এই রাতটাকে 27শে রমজানের সাথে নির্দিষ্ট হওয়ার ব্যাপারে জোর দাবি জানিয়েছেন, যে তারা বলছেন রমজানের 27তম রজনীই হলো শবে কদর। যেমন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, <clears throat> মুসলিম শরীফের 762 নম্বর হাদিস, এইখানে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তিনি বলেন, ওয়াল্লাহি ইন্নী লা আ'লামু আইয়ু লাইলাতিন হিয়া, যে আল্লাহর কসম আমি জানি ওই রাতটা কোনটা, সেই রাতটা হলো হিয়া লাইলাতুল্লাতি আমারনা বিহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন নাকুমাহা ওয়াহিয়া লাইলাতু 27, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই রাতে আমাদেরকে ইবাদতের কথা বলেছিলেন রমজানে, সেই রাতটা হলো 27শে রমজানের রাত, যে 27, অর্থাৎ 27শে রমজানের রজনী, এটা তিনি কসম করে বলেছেন। এই হাদিসটা মুসলিম শরীফের 762 নম্বর পৃষ্ঠায় আছে। ঠিক তার সাথে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকেও একটা বর্ণনা পাওয়া যায় যে 27শে রমজানের ব্যাপারে, যে শবে কদর হওয়ার বিষয়ে ফজিলত। আসলে মূল কথা হলো যে ফুকাহা এবং মুহাদ্দিসিনে কেরাম কথাগুলো বলেছেন, তারা বলেছেন যে এই রাতটা আসলে কোনো নির্দিষ্ট রাত না, রমজানের শেষ দশকে। কেউ বলেছেন আবার পুরা রমজান, কিন্তু সহি যে কথাটা হলো রমজানের শেষ দশকের বেজোড় যে কোনো রাতেই এই শবে কদরটা হতে পারে। এখন এই শবে কদর হওয়ার আমরা কিছু আলামত সম্পর্কে জানবো, যে শবে কদর যখন হবে, শবে কদর রাতটা কেমন হবে, পরের দিনের অবস্থা কেমন হবে। সেই হিসাবে আমরা দেখতে পাই যে শবে কদর যেদিন হবে, শবে কদর যেদিন হবে, সে রাতটা কিভাবে হবে, কেমন হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শবে কদর, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আব্দুল্লাহ ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন আবিহি ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নী উরিতু লাইলাতুল কদরি। রসুল বলেন, আমাকে শবে কদরকে দেখানো হয়েছিল। ওয়া ইন্নী নুসিতুহা, কিন্তু আমি ওইটা ভুলে গিয়েছি। ওয়াহিয়া ফিল আশরিল আওয়াখিরি, সেটা হলো রমজানের শেষ দশকে আছে। ওয়াহিয়া তলাকাতুন বালজাতুন, যে সেটা হলো তলকাতুন বালজাতুন, সেই রাতটা হবে এমন একটা রাত, এক রাতটা হবে উজ্জ্বল এবং শান্তিপূর্ণ একটা রাত হবে। লা হারারাতা ওয়ালা বারিদাতা, যে লা হারারাতুন ওয়ালা বারিদাতুন, ওই রাতে কোনো গরমও পড়বে না এবং বেশি ঠান্ডাও লাগবে না। কানা ফিহা কামারান ইয়াফদাহু কাওয়াকিবাহা, যে ওই রাতে এমন একটা চাঁদ উদিত হবে, একদম সুন্দর একটা চাঁদ আসবে, যে অন্যান্য তারকাকে যেন ছাপিয়ে নিচ্ছে, এমন একটা কি চাঁদ দেখা যাবে ওই রাতটা। লা ইয়াখরুজু শাইতানুহা হাত্তা ইয়াখরুজা ফাজরাহা, অর্থাৎ হাত্তা ইয়াখরুজা ফাজরাহা, শয়তান ওই রাতে বের হতে পারবে না ফজর হওয়ার আগ পর্যন্ত। আবার আরেক হাদিসে আছে, আন উবাই ইবনে কাবিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, সবিহাতা লাইলাতুল কদরি তাতলিউ শামসু লা শুআলাহা, যে শবে কদরের সকালবেলায় এমন সকাল হবে, ওই হওয়ার পরে রাতের পরে যে সকালটা আসবে ওই সকালে সূর্য উদিত হবে লা লাহা, লা শুআ লাহা, যে এই সূর্যের তাপ ততক্ষণ পর্যন্ত হবে না, কান্নাহা তাস্তুন, যেন একটা পেয়ালার মতো, হাত্তা তারতাফিআ, যেন একটা থালার মতো, যতক্ষণ না সেটি উপরে উঠে, এটার কোনো আলোহীন, আলো থাকবে না, মানে এরকম নাতিশীতোষ্ণ থাকবে, একটু এত গরমও লাগবে না, ঠান্ডাও লাগবে না, এমন একটা রাত হবে যে রাতের পরের দিন সূর্যটা উঠবে, সূর্যটাও একটা প্লেটের মতো দেখা যাবে, থালার মতো দেখা যাবে, সূর্যর আলো এত প্রখর হবে না উপরে ওঠার আগ পর্যন্ত। এটা হলো লাইলাতুল কদরের আলামত, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, যে সহিহ মুসলিম শরীফে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি 762 নাম্বার হাদিসে এনেছেন। আর আগের হাদিসটা 21902, 21902 নাম্বার হাদিস, যে এর আগের হাদিসটা যেটা বললাম যে শবে কদরের আলামত। এই রাতের বিভিন্ন ফজিলত রয়েছে, তবে এই সূরারও কিছু এক্সট্রা ফজিলত আছে। এই ফজিলত থেকে মুহাদ্দিসিনে কেরাম কেউ কেউ তাফসির করতে গিয়ে 27শে রমজানকে খাস বলেছেন, মানে বলেছেন যে 27শে রমজান হওয়াটাই বেশি সম্ভাবনা। সেটা কেন? তিনারা বলেন যে লাইলাতুল কদর, এখানে লাইলাতুল কদর শব্দটা আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মাঝে এই কদর সূরাতে তিনবার এনেছেন। কিভাবে? যেমন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর একবার, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই যে তিনবার, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই যে তিনবার, এই তিনবার এনেছেন। এই লাইলাতুল কদরের মধ্যে আবার শব্দ রয়েছে নয়টা। কিভাবে? লাইলাতুনের মধ্যে চারটা, লাম, ইয়া, আবার লাম গুলতা, এই চারটা। লাইলাতুন আল কদর, এখানে আলিফ, আলিফ লাম দুইটা, কফ দাল র, এই হলো পাঁচ, চার পাঁচ নয়টা। তাহলে আল্লাহ রব্বুল আলামিন সূরার মধ্যে তিনবার লাইলাতুল কদর আনছেন এবং এই শব্দটার মধ্যে নয়টা হরফ দিছেন। তার নয়কে যদি তিন দিয়া গুণ দেই, 3 নং 27। তাই কেউ কেউ বলেছেন তাফসির করতে গিয়ে আজাব, মানে কোরআনের বিষয়গুলো একটা আশ্চর্যজনক, যে কেউ কেউ কোনো কোনো মুফাসসিরিন বলেছেন যে এটা এই দিকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন, ইঙ্গিত করেছেন যে 27শে রমজান হবে কি লাইলাতুল কদর। আর এই সূরাতেও কিছু বৈশিষ্ট্য রয়েছে। কি বৈশিষ্ট্য? এই রাতের যে কোরআন নাজিল হয়েছে এই রাতে। 2 নাম্বার হলো ফেরেশতারা নাজিল হয় এই রাতে। 3 নাম্বার আল্লাহ রাব্বুল আলামিনের সালামতি ও বরকত ফজর পর্যন্ত নাজিল হয় এই রাতে। হাজার হাজার মাস থেকে এই রাতটা উত্তম। এই সমস্ত বিষয় এই কদরে পাওয়া যায়। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই শবে কদরকে বুঝে তার উপর ভালো করে যেন আমরা আমল করতে পারি, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করুক এবং আমাদের সময়টা যেন আমলে কাটে রমজান মাস, সেই আশায় আজকে <clears throat> এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।